জেল গেট খুলছে, আর সেই গেটের ঠিক সামনে দাঁড়িয়ে আছে এক তরুণ। মুখে হাসি, দুহাত উপরে তুলে যেন বলছে, আমি ফিরে এসেছি। এই ছেলেটির নাম সফিক। আর আর সামাজিক মাধ্যমে শুধু একটাই কথা, ছাড়া পেয়ে গেছে সফিক। কিন্তু এ মুভির খবর শুধু একটা দরজা খোলার গল্প নয়, এটা এক বিস্ময়, এক বিতর্ক, এক রহস্য। এক সময় যাকে নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল, যার নামের পাশে যুক্ত হয়েছিল নানা অভিযোগ, আজ সে মুক্ত। এদিকে সফিকের মুক্তির পর সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়েছে তার এক পুরনো ছবি, যেখানে দেখা যাচ্ছে সে দাঁড়িয়ে আছে এক তরুণীর পাশে, চোখে মুখে প্রশান্তি, যেন কিছুই ঘটেনি কখনো। অনেকে বলছেন এই সম্পর্কটাই ছিল যত সবকিছুর শিকড়, আবার কেউ বলছেন এই ছেলেটি শুধুই পরিস্থিতির শিকার। আজ যখন সে গারদের বাইরে, তখন মানুষের প্রতিক্রিয়া দুই ভাগে ভাগ। একদল বলছে যার কিছুই প্রমাণ হয়নি তাকে আটকে রাখার মানে কি? আরেক দল বলছে এটা কি হবে তবে অন্যায়ের জয়? তবে সফিক নিজে এখনো কিছু বলেননি, তার মুখে কোনো মন্তব্য নেই, শুধু একটাই ভাষা, হাসি। কিন্তু সেই হাসির আড়ালে কি আছে, স্বস্তি না পরবর্তী চ্যালেঞ্জ? এখন প্রশ্ন একটাই, এই মুক্তি কি ন্যায়ের নাকি সমাজের চোখে ধুলোর মতো কোনো খেলা? আপনি কি মনে করেন এই মুক্তি কি ন্যায্য ছিল? আপনার মতামত নিচে জানান, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।